আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো। 199 টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইসের 199 টাকা করে ব্যাগ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ব্যাগ, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। আমরা কুরিয়ার সার্ভিসে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রতিটা ব্যাগ মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন, তখন দেখলেও বুঝতে পারবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগে তিনটে করে chamber, long bell, short bell সব কিছু দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে ব্যাগের খুব ভালো ভালো রিভিউ আছে। আমাদের কিন্তু 199 টাকা শুধু ব্যাগের ওপর অফার দিইনি, আমরা পার্টি হিজাব, তারপরে হলো আপনার 199 টাকার ব্লাউজ কালেকশন, শীতের জুতা কালেকশন এগুলোও এনেছি। আপনারা ব্যাগ, হিজাব, শীতের জুতা এগুলো একসাথে অর্ডার করতে পারবেন, তাহলে এক ডেলিভারি চার্জে সব কিছু নিয়ে নিতে পারবেন। পছন্দের জিনিসগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। 2টা, 5টা, 10টা যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি, মাত্র 199 টাকা করে। মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। মাত্র 199 টাকা করে পাচ্ছেন আপনারা। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। 2টা, 5টা, 10টা, 20টা যার যে কটা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রতিটা ব্যাগ সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। মাত্র 199 টাকা করে। যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র 199 টাকা করে।
নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনারা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন নতুন কালেকশনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো অফার প্রাইস হোলসেল প্রাইসে পাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা ব্যাগ আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি, হোলসেল প্রাইসে দিচ্ছি। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। সবগুলো ব্যাগই মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল এবং অনেক সুন্দর। আর ডেলিভারি বয় গেলে চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা ব্যাগ, প্রতিটা কালেকশন আমরা সরাসরি ভিডিওতে দেখিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা ব্যাগ অফার প্রাইস হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর। আর প্রতিটা ব্যাগ সরাসরি ভিডিওতে সব কিছু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন যেটা যেটা নিতে চান, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। পছন্দ মতো প্রতিটা ব্যাগ, প্রতিটা কালেকশন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 199 টাকায়। 199 টাকায় অফারে এত সুন্দর ব্যাগগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন আনা হচ্ছে। এই ব্যাগগুলোর ভেতরেও কিন্তু আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট দেয়া। এগুলোও কিন্তু আপনারা সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। এই ব্যাগগুলোর ভেতরেও লং বেল্ট, শর্ট বেল্ট দেওয়া আছে।
খুবই সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে। মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল। এইগুলো কিন্তু বাচ্চাদের স্কুল ব্যাগের, তো এগুলোও কিন্তু দুই কাঁধে নেওয়ার সিস্টেম আছে, এক সাইডে ঝুলিয়ে নিতে পারবে বাচ্চাদের স্কুল ব্যাগগুলো। এগুলো খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে, যেটা ভালো লাগে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। বাচ্চাদের খুব কিউট কিউট স্কুল ব্যাগগুলো নিয়ে নিতে পারবেন 199 টাকা অফার প্রাইসে। অন্যান্য আরও অনেক ডিজাইন আসছে, আপনাদের যার যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। সবগুলো ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। নতুন নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আপনাদের পছন্দের প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন আমরা অনলাইনে সেল করছি এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনাদের পছন্দ মতো সব কিছু অনলাইনে অর্ডার নেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। সবগুলো কালেকশনই অনেক কোয়ালিটি ফুল, প্রতিটার সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে।
ইয়ে ফেলাই দিছিস টক খালি না।
প্রতিটা কালেকশনই অনেক সুন্দর। সবগুলো ডিটেলসে ভিডিওতে দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, যেটা ভালো লাগে যে যেটা নিতে চান। 199 টাকায় হিজাব ব্যাগ, তারপরে শীতের জুতা, তারপরে ব্লাউজ কালেকশন অনেক কিছু আনা হচ্ছে। সব কিছুরই কিন্তু ছবি ভিডিও দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশনগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন।